আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এবং সেটিতে প্রায় পঁয়ষট্টি হাজারেরও বেশি সাবস্ক্রাইব রয়েছে এবং চল্লিশ লক্ষেরও বেশি দর্শক রয়েছে। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলটিতে আজকে একটি মেল এসেছে, নোটিফিকেশন এসেছে, সেটি হচ্ছে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশন রিসাবমিট করার জন্য আমাকে বলা হচ্ছে। পূর্বেও আমি US tax information submit করেছিলাম। তো এখন আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে যেই নোটিফিকেশনটি এসেছে এটি হচ্ছে সিঙ্গাপুর, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো করেই, সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশন রিসাবমিট করার জন্য কিন্তু আমাকে মেল করা হচ্ছে এবং আমাকে বলা হচ্ছে। তো এখন আমি এটাকে রিসাবমিট করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে সাথে রাখছি, কারণ আপনারা যারা নতুন ইউটিউবার আছেন বা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, যারা নিয়মিত কন্টেন্ট আপলোড করছেন, আপনাদেরও সেম প্রবলেমটি হতে পারে। তো যখন আপনাদের এই সমস্যাটা হবে তখন আপনারা পেরেশানি হয়ে যান অনেকে। আসলে এটা পেরেশানি হওয়ার মতো কিছুই না, এটা যারা পুরাতন ইউটিউবার এরা জানে, এটা সিম্পল একটি বিষয়। তো সমস্যা যখনই হবে সমাধান তখনই আমাদেরকে করতে হবে। তো সমস্যা হয়েছে, আমরা অবশ্যই সমাধান করব ইনশাআল্লাহ এই মুহূর্তে। তো প্রথমে আমরা যে কাজটি করব, সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো প্রথমে আমরা যে কাজটি করব, এখানে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে যেই নোটিফিকেশনটি এসেছে এখান থেকে আমরা অ্যাড টেক্সট ইনফো দেখতে পাচ্ছেন, অ্যাড টেক্সট ইনফো এখানে চলে যাব। তো আমরা অ্যাড টেক্সট ইনফোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন before your before you start এই একটি ফর্ম চলে আসবে। একদম নিচে দেখুন স্টার্ট ফর্ম লেখা আছে একদম নিচে। তো আমরা স্টার্ট ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মাঝে চমৎকার একটি পেজ শো করবে, আপনারা এখনই দেখতে পাবেন। এই তো, তো এখান থেকে আমাদেরকে বলা হচ্ছে লগ ইন করার জন্য। তো আমার কাছ থেকে আমার জিমেলের পাসওয়ার্ড চেয়েছে। তো আপনাদের কাছে যাদের পাসওয়ার্ড আছে পাসওয়ার্ড দিয়ে নেবেন, অথবা আপনারা আপনাদের পাসকি যেটা সেটা থেকে আপনারা আপনাদের ফোনের লক বা ফিঙ্গার দিয়ে দিলেও হয়ে যাবে। এবার মূল যে পেজটা, এটা কিন্তু আমাদেরকে খুব গুরুত্বের সঙ্গে আমাদেরকে এটা ফিল আপ করতে হবে। প্রথমে আমাকে বলছে বিজনেস ইনফরমেশন, যেটা বিজনেস ইনফো। তো এখান থেকে অনেকগুলো অপশন আসবে, আপনি এখানে ক্লিক করার পর দ্বিতীয় যে অপশনটা, সেকেন্ড অপশন ইন্ডিভিজুয়াল, এখানে আপনি ক্লিক করে দিবেন। খুব সতর্কতার সাথে কিন্তু এই পেজ আপনাকে রিসাবমিট করতে হবে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে আপনি যখন এটাকে সাবমিট করবেন, সাবমিট করার পর সাথে সাথে আপনার এই ইনফরমেশনটি অ্যাকসেপ্টেড হয়ে যাবে। এটি খুবই ভালো একটি বিষয়। তো খুব ভালো করে খেয়াল করুন আমি কিভাবে করছি। দ্বিতীয় যে অপশনটি রয়েছে, do you have a permanent, আমাদেরকে বলছে যে আমরা কি সিঙ্গাপুরে পার্মানেন্ট কিনা। তো এটা আমরা যেহেতু বাংলাদেশি, আমরা সিঙ্গাপুরে পার্মানেন্ট নয়, এই কারণে আমরা এখানে নো ক্লিক করে দিব। ওকে, এবার আমাদেরকে বলছে are you registered from Singapore Google and services. আসলে আমরা যেহেতু আমাদের ট্যাক্স ইনফরমেশন যেহেতু সিঙ্গাপুরের রেজিস্ট্রেশনকৃত নয়, আর আর এর সঙ্গে সিঙ্গাপুরের ট্যাক্সের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কারণ আমরা বাংলাদেশি, এজ এ বাংলাদেশি, তো আমাদের এখানেও নো সিলেক্ট করতে হবে। তো এখানেও কিন্তু আমি নো সিলেক্ট করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যে অপশন সেটি হচ্ছে ইউনিক একটি নাম্বার দিতে বলছে। তো এই এখানে বিষয়টা হচ্ছে অপশনাল বিষয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অপশনাল লেখা আছে, কিন্তু সাইডে খুব খেয়াল করবেন অপশনাল লেখা আছে। তো যার কারণে যেহেতু এটা অপশনাল, এটা আমরা না দিলেও চলবে, কেউ যদি চায় উনি দিতে পারে। এরপর এরপর যে অপশনটি রয়েছে are you eligible for tax, এখানেও আমরা নোতে ক্লিক করে দিব। পঞ্চম নাম্বার যে অপশনটি রয়েছে এখানেও আমরা নো ক্লিক করব। তাহলে ভালো করে দেখুন, প্রথম বিজনেস ইনফরমেশনে আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করেছি, তৃতীয় যে অপশনটি সেটি হচ্ছে অপশনাল, অর্থাৎ আপনি দিতেও পারবেন আবার না দিলেও কাজ হয়ে যাবে। তো আমরা যার কারণে অপশনাল, আমরা এই জন্য এটিকে অপশনালি রেখেছি, আমরা সেটি দেইনি। তৃতীয় যে অপশনটি সেটিতে আমরা নো সিলেক্ট করেছি এবং পঞ্চম যে অপশনটি সেটিও কিন্তু আমরা নো সিলেক্ট করেছি। এবার আমরা সাবমিটে ক্লিক করে দেবো ইনশাআল্লাহ। সাবমিটে ক্লিক করলাম। এবার একটু দেখুন আপনারা আপনাদের চোখের সামনে প্রমাণ দেখুন, সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু একটু প্রসেসিং হচ্ছে, একটু লোড নিচ্ছে। তো দেখুন আপনারা ভালো করে লোড নিতে নিতে আলহামদুলিল্লাহ আমাদের এটা কিন্তু অ্যাকসেপ্টেড, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখাটা দেখতে পাচ্ছেন, আমাদের এটা কিন্তু অ্যাকসেপ্টেড হয়ে গেছে। খুব খেয়াল করেছেন আপনারা, আমাদের এই ট্যাক্স ইনফরমেশন অ্যাকসেপ্টেড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আমাদের মূলত কাজ। তো আমাদের অনেক ভাইয়েরা খুব পেরেশানি হয়ে যায় যে কিভাবে ওনারা এই ট্যাক্স ইনফরমেশনগুলো সাবমিট করবে। তো তাদের জন্য মূলত আজকের এই পাঁচ মিনিটের একটি ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন। আজকে মঙ্গলবার, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ, ভিডিওটি আমি ফজরের পর করছি, ফজরের নামাজ পড়ে এসে আমি ভিডিওটি করেছি। তো আলহামদুলিল্লাহ আশা করছি যে আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো ইউটিউবের জগতে যত সমস্যা আছে আপনারা আমাকে যদি জানান, ইনশাআল্লাহ আমি সেই সমস্যাগুলোর সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সময় সুযোগ করে। যেহেতু আমি ইউটিউবে আমার ইউটিউবের জার্নিটা প্রায় পাঁচ পাঁচ থেকে ছয় বছরের একটা জার্নি, সুতরাং আমি আলহামদুলিল্লাহ আপনারা যদি আমাকে যে কোনো বিষয়ে ইউটিউবের সম্পর্কে, ইউটিউব জগতের যে কোনো বিষয়ে আমাকে অবগত করেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সুন্দর একটি সমাধান দেওয়ার। আমাকে যদি অনলাইনে না পান তাহলে অফলাইনে আমাকে এই নম্বরে কল করবেন, zero one eight two one seven double three four eight four. এই নম্বরে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যদি অনলাইনে না পান তাহলে আমাকে অবশ্যই অফলাইনে কল করতে পারেন। দোয়ার মহতাজ, আপনাদের সকলের জন্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।